রামায়ণা একটা সুন্দর সিনেমা আসছে বন্ধুরা। রামায়ণা ছবির বাজেট প্রায় 800 কোটি টাকা প্লাস। ছবিতে সুন্দর আমরা ভিএফএক্স দেখতে পারবো, কিন্তু ওম রায়ের মতো হয়তো আদিপুরুষ আমরা আর দেখব না। আদিপুরুষ সিনেমাতে 700 কোটি টাকা খরচা হয়েছিল বন্ধুরা, কিন্তু ছবিটি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। সিনেমাটি খুবই খারাপ হয়েছিল, প্রতিটা দর্শকের সিনেমাটি আমার মনে হয় সেরকম ভালো লাগেনি। কিন্তু প্রভাস চেষ্টা করেছিল যাতে সিনেমাটা ভালো হয়, কিন্তু সেটা হলো না। কিন্তু আদিপুরুষ সিনেমাতে আমার যা মনে হয় অ্যাক্টিং সবারই ভালো হয়েছে। যেরকম প্রভাস ভালো অ্যাক্টিং করেছে, ভালো অ্যাকশন করেছে, অন্যদিকে সাইফ আলি খান তারও কাজ ভালো ছিল, একেবারে খারাপ কিছু ছিল না। কিন্তু ভিএফএক্স একেবারে বাজে ছিল। আমার তো মনে হয় না যে 700 কোটি টাকা সিনেমাতে খরচা হয়েছিল। এখন রামায়ণা আসছে, দেখা যাক রামায়ণা কী করে। রামায়ণাতে আমরা দেখতে পাবো রণবীর কাপুরকে, তার সঙ্গে থাকবে ইয়াশকে আমরা ভালোভাবে চিনেছি। আর হনুমানে থাকবে সানি দেওল। সানি দেওলের অ্যাক্টিং কেমন সেটা আমরা সকলেই জানি। সানি দেওলের গাদ্দার 2 বক্স অফিসে খুব সুন্দর কালেকশন করেছে বন্ধুরা, মিনিমাম 600 কোটি প্লাস। দিয়ে আর একটা সিনেমা এসেছিলো জাট, রণবীর কাপুরের ব্রহ্মাস্ত্র খুব সুন্দর হয়েছিল। এখন দেখা যাক এটা কি হয়। সিনেমাটা দিওয়ালি 26-এ পার্ট 1টা রিলিজ হওয়ার কথা আছে, আর পার্ট 2 2027-এ। এই রামায়ণের ডাইরেক্ট করবে নীতিশ তিওয়ারি। সবাই আমরা দাঙ্গাল সিনেমা দেখেছি, দাঙ্গাল সিনেমার ডিরেক্টর। দাঙ্গাল সিনেমা চায়নাতে বন্ধুরা খুব জনপ্রিয়তা অর্জন করেছিল। আর সিনেমাটার বক্স অফিস কালেকশন 2000 কোটি টাকা প্লাস ছিল। আশা করি নীতেশ তিওয়ারি তার নেক্সট প্রজেক্ট রামায়ণাতে সুন্দর ভালো কাজ করবেন। তবে আদিপুরুষের মতো হয়তো আমরা আর কোনো রামায়ণ দেখব না। এখন দেখা যাক সিনেমাটি কবে মুক্তি পায়। আমার মনে হচ্ছে 2026 সালে দিওয়ালিতে রিলিজ করবে। এখন দেখা যাক, সবাই অপেক্ষায় আছে, আমিও আছি সিনেমাটার জন্য। সিনেমাটার একটা ফার্স্ট ভিডিও রিলিজ হয়েছে, সকলেরই ভালো লেগেছে।